নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আলোচনা করব রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশিকে নিয়ে। ক্যালেন্ডারের শেষ পাতা উল্টানোর সময় এসে গেছে, 2025 সাল শেষ হতে চলেছে। আর এই ডিসেম্বর মাসটি মেষ রাশির জন্য কেমন কাটবে, এটি কি শুধুই বছরের শেষ নাকি 2026-এর ধামাকা শুরুর ইঙ্গিত? আজকের এই ভিডিওতে আমি একদম বিস্তারিত আলোচনা করব আপনার কেরিয়ার, ব্যবসা, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য এবং অবশ্যই প্রতিকার নিয়ে। এই ভিডিওটি একটু লম্বা হবে, তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটির শেষে আমি আপনাদেরকে জানাবো কিছু লাকি নাম্বার অর্থাৎ লাকি সংখ্যা, এবং এর সঙ্গে সঙ্গে জানাবো আপনার শুভ তারিখের কথা, কোন তারিখগুলো আপনার জন্য শুভ হবে। আসুন আর দেরি না করে জেনে নেওয়া যাক মেষ রাশির ডিসেম্বর মাস 2025-এর ভাগ্যফল। ফলাফলের গভীরে যাওয়ার আগে আসুন এক নজরে দেখে নিই ডিসেম্বর মাসের গ্রহের অবস্থান বা প্ল্যানেটারি পজিশন কেমন থাকছে, কারণ এই গ্রহের খেলাই ঠিক করবে আপনার আগামী 30 দিন। ডিসেম্বর 2025-এ মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গলের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে মঙ্গলের প্রভাব আপনার জীবনে প্রচুর এনার্জি বা শক্তি যোগাবে। অন্যদিকে রবি মাসের প্রথমার্ধে আপনার অষ্টম এবং নবমভাবে সন্ধিক্ষণে থাকছে এবং মাসের শেষে কর্মভাবে প্রবেশ করছে, অর্থাৎ দশমভাবে প্রবেশ করবে। শনি তার নিজস্ব গতিতে কিন্তু ফল প্রদান করবে। ওই অন্যদিকে দেবগুরু বৃহস্পতির কৃপা থাকার ফলে আধ্যাত্মিক এবং জ্ঞানের ক্ষেত্রে আপনার বিশেষ সুবিধা কিন্তু পেতে পারেন। তবে রাহু এবং কেতুর অবস্থানের কারণে মানসিক কিছুটা চঞ্চলতা থাকতে পারে। সব মিলিয়ে গ্রহের এই মিশ্র অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে ডিসেম্বর মাসটি মেষ রাশির জন্য সংগ্রাম এবং সাফল্য উভয় সংমিশ্রণ হতে চলেছে। তো চলুন এবার বলি, প্রথমেই আসি কর্মজীবনে। মেষ রাশির যারা চাকরিজীবী তাদের জন্য ডিসেম্বর মাসটি অত্যন্ত ভাইটাল। মাসের প্রথম দিকে কাজের চাপ বা ওয়ার্কলোড একটু বেশি থাকছে, বসের কড়া নজর আপনার উপরে কিন্তু থাকবে। তবে হতাশ হবেন না, কারণ মাসের 15 তারিখের পর রবির অবস্থানের যে পরিবর্তন, তার ফলে আপনার লিডারশিপ কোয়ালিটি এবং নেতৃত্বের ক্ষমতা সবার সামনে কিন্তু আসবে। যারা প্রমোশনের অপেক্ষায় ছিলেন, বছরের শেষে কোনো সুখবর কিন্তু এই সময় আপনারা পেতে পারেন।
তবে অফিসের পলিটিক্স বা রাজনীতি থেকে এই মাসে শতহাত দূরে আপনাকে কিন্তু থাকতে হবে। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য মাসের দ্বিতীয় সপ্তাহটি খুব শুভ। ইন্টারভিউতে আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্স লেভেল খুব ভালো থাকবে বা হাই থাকবে। সহকর্মীদের সাথে কখনো কিন্তু তর্কে জড়াবেন না। আপনার স্পষ্টবাদিতা এই মাসে আপনার শত্রু তৈরি করতে পারে, তাই একটু কূটনীতি বা ডিপ্লোমেসি বজায় রেখে কিন্তু চলতে হবে আপনাকে। এইবার আসা যাক ব্যবসায়ীদের কথায়। যারা ব্যবসা করছেন তাদের জন্য ডিসেম্বর ২০২৫ তারিখ কেমন যাবে? আপনি যদি ব্যবসার বিস্তার বা এক্সপ্লানেশনের কথা ভাবছেন তবে ডিসেম্বর মাসটি আপনার জন্য উপযুক্ত। বিশেষ করে যারা ম্যানুফ্যাকচারিং বা রিয়েল এস্টেট বা টেকনোলজির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ লাভদায়ক। অংশীদারি ব্যবসায় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই আপনার পার্টনারের সঙ্গে সমস্ত হিসাব নিকাশ, বিশেষ করে অ্যাকাউন্টস ক্লিয়ার রাখতে হবে। কোনো গোপন ডিল কিন্তু এই সময় আপনারা করবেন না, তাতে কিন্তু পার্টনারশিপের জায়গাটা ভেঙে যেতে পারে। অর্থের আগমন বা ক্যাশ ফ্লো ভালোই থাকবে। পুরনো টাকা, আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বছরের শেষে মানে শেষ হওয়ার যে শৌখিনতা বা ভ্রমণের পেছনে খরচ অনেকটা কিন্তু আপনাদের বেড়ে যাবে। তাই মাসের শুরুতেই একটা একটা বাজেট প্ল্যান তৈরি করে নিন যে এইভাবে আমি খরচা করব, এইভাবে আমার শৌখিনতার উপরে আমি খরচ করব, নচেত কিন্তু বেশ অর্থের ডামাডোলে পড়ে যেতে পারেন। লটারি বা ফাটকা বা জুয়ায় বেশি ঝুঁকি নেবেন না, কারণ এটা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক দিক দেখাচ্ছে ডিসেম্বর মাসের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের। তাই লটারি, ফাটকা বা জুয়াতে না যাওয়াই ভালো। এবার আসি ছাত্রছাত্রীদের পড়াশোনা, তার শিক্ষা, এডুকেশন নিয়ে এবার বলি। মেষ রাশি ছাত্রছাত্রীর জন্য ডিসেম্বর মাসটি মিশ্র ফলদায়ক হবে। মাসের শুরুতে পড়াশোনায় মন বসাতে একটু কষ্ট হবে। সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের আড্ডায় সময় নষ্ট হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, তাই সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে সময় নষ্ট না করাই ভালো। পড়াশোনায় কিন্তু ডিস্টার্ব এসে যাবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য মাসের শেষ ভাগ অত্যন্ত শুভ। কিছু টিপস দিয়ে দিই। গুরুজন বা শিক্ষার্থীর পরামর্শ মেনে চলুন। এই মাসে গ্রুপ স্টাডি না করাই ভালো। বাড়িতে বসে একা পড়াশুনো করলে অনেক বেশি পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং সেটা আপনার জন্য অনেক ফলদায়ক হবে।
এইবার আসি প্রেম, বিবাহ, পারিবারিক জীবন নিয়ে, অর্থাৎ লাভ, ম্যারেজ এবং ফ্যামিলি নিয়ে। জীবনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দিক সম্পর্ক। যারা সম্পর্কে আছেন অর্থাৎ প্রেমের মধ্যে আছেন তাদের জন্য মাসটি রোমান্টিক। সঙ্গীর সাথে কোথাও ছোটোখাটো ভ্রমণে যেতে পারে, তবে ছোটোখাটো জেদ বা ইগো ক্লাশ সম্পর্কে তিক্ততা করতে পারে, তাই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। দম্পতিদের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে এই মাসটিতে। জীবনসঙ্গীর কোনো সাফল্যে আপনি গর্বিত বোধ করবেন। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের বেশ উন্নতির যোগ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। যারা সিঙ্গেল তাদের জীবনে হঠাৎ করে বিশেষ কেউ প্রবেশ করতে পারে, তবে হট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, সময় নিয়ে আপনি আপনার সিদ্ধান্ত তাকে জানান। পারিবারিক জীবনে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা গেট টুগেদারের যোগ রয়েছে, তাই ভাই বোনের সাথেও পুরনো কোনো বিবাদ মিটে যেতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু বাড়তি নজর দেওয়া কিন্তু প্রয়োজন। এইবার আসি স্বাস্থ্যের কথায়। স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে খুব ভালো করে মনে রাখতে হবে। যেহেতু ডিসেম্বর মাস, শীতকালীন সমস্যা যেমন সর্দি, কাশি, হাড়ের ব্যথার ভুগতে পারেন। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল হওয়ার কারণে রক্তচাপ বা ব্লাড প্রেশারের সমস্যা এবং মাইগ্রেনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অত্যাধিক কাজের চাপে অনিদ্রা বা ইনসোমনিয়ার সমস্যা দেখা দিতেও পারে। তাই আপনাদেরকে বলি যে প্রতিদিন অত্যন্ত একটু হালকা ব্যায়াম করুন, মেডিটেশন করুন, প্রচুর জল পান করুন এবং হালকা খাবার খান, মশলাদার খাবার এড়িয়ে চলুন। এই কটি কাজ করলে শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের অবশ্যই ভালো থাকবে। ভিডিও শেষ পর্যায়ে আমি চলে এসেছি। সমস্যা থাকলে তার সমাধানও আছে। ডিসেম্বর 2025-কে শুভ করার জন্য মেষ রাশির জাতক জাতিকারা কি করবেন? প্রত্যেক দিন অন্তত একবার, যদি প্রতিদিন নাও হয় অন্তত মঙ্গলবার এবং শনিবার অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। প্রতিদিন সকালে স্নান সেরে সূর্যদেবকে জল অর্পণ করুন। এছাড়া যদি পারেন গরিব দুঃখীদের শীত বস্ত্র প্রদান করুন। আপনার জন্য শুভ রং হচ্ছে লাল এবং গোলাপি, শুভ সংখ্যা হচ্ছে 1 এবং 9। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি ডিসেম্বর 2025-এর রাশিফল। মনে রাখবেন, গ্রহ নক্ষত্র আপনাকে পথ দেখায়, কিন্তু ভাগ্য তৈরি হয় আপনার কর্মের দ্বারা। তাই আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন, সাফল্য আপনার হবেই হবে। আর আলটিমেটলি যদি আপনার জন্মছকে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার কোনো নিকটতম অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।